আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং আমাদের মুরগিগুলাও সুস্থ আছে। তো আজকে দুপুরবেলা আমি মুরগিগুলার সব মুরগিগুলার খাবার পানি দিয়ে দিতেছি। আলহামদুলিল্লাহ, আমি সব মুরগিগুলার কিন্তু খাবার দিয়ে দিছি। আমি আপনার আজকে একটু দূরে ছিলাম দেখি আমার সকালবেলা আমি ডিমগুলো তুলতে পারিনি, আমার মালিকে তুলে রাখছে। তো আর বাকি যে ডিমগুলো আছে সেই ডিমগুলো আমি এখন চটপট করে তুলে ফেলাবো। তুলে একটা হিসাব বের করে ফেলার চেষ্টা করবো যে আজকে আমরা কতগুলো ডিম পাইলাম। গতকালকে আমরা ডিম পাইছিলাম পঁয়ত্রিশ পিস, দেখা যাক আজকে আমরা কতগুলো ডিম পাই। তো আমি মগ একটা হাতে নিয়ে নিলাম, আজকে মগের মধ্যে ডিম তুলবো। তো আমি একটা তুলে ফেললাম, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর করে মুরগিগুলা খাইতেছে। আপনারা বেশি করে মাশাআল্লাহ বলবেন যেন আমাদের খামারের মুরগিগুলার উপর যেন কারো বদনজর না লাগে। দেখেন এদিকে খাঁচাগুলা খালি থাকার কারণে কেমন কেমন লাগতেছে, ওই খাঁচাগুলা ফিল আপ করে দিতে পারলে অনেক সুন্দর লাগবে। তো আমি যেহেতু ওই কানির মেরে ডিম, তার কারণে আমি এখন আগে এই কানি দিয়ে ঘুরে সবার কানি দিয়ে ডিমগুলা তুলে তারপরে ওই মাঝখানে দিয়ে ডিম তুলবো ইনশাল্লাহ। তো দেখতেছেন এই যে ডিম, আপনার আজকে ওই ইয়ের সময় ডিম পারছে অনেকগুলো। আপনার আমাদের ডিমের কিন্তু স্পিডই পাইতেছি না। আমরা গতকালকে ডিম পাইছি পঁয়ত্রিশটা, আজকে যদি ডিম হতো সত্তর আশিটা তেছেন হয়তো বা ষাট সত্তরটা হয়তো তেছেন, ডিমটা মানে দ্রুত বাড়তো, কিন্তু আমাদের দ্রুত ডিম বাড়তেছে না, আমাদের ডিমের স্পিডই নাই কে। তো দেখা যাক আজকে কতগুলা ডিম হয়, আজকে দেখা যাক কত পার্সেন্ট ডিম হয়। তো আমি চটপট করে কিন্তু ডিম ওই পাশের গুলা তুলে ফেলাইছি, এখন এই পাশের যে ডিমগুলো আছে এই ডিমগুলো তুলে ফেলাবো। আলহামদুলিল্লাহ আমাদের এই খাঁচায় এই পাশেও কিন্তু অনেকগুলা ডিম পেরে দিছে। আপনারা আর জানি না কতদিন পরে আমরা ফুল প্রোডাকশন পাবো। আমাদের সাথে এবার যে কি পরিমাণ ঝামেলা গিয়েছে তা বলে বোঝানো যাবো না। আলহামদুলিল্লাহ আমি সব ডিমগুলা কিন্তু তুলে ফেলাইছি। দেখেন চটপট করে এখন ডিমগুলা গুনে ফেলাবো কতগুলা ডিম আজকে আমাদের টোটাল হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ডিম পাই গেলাম আজকে একচল্লিশটা। আমাদের এই মুরগিগুলো কিন্তু আজকে একশো তেষট্টি দিন বয়স, আমরা ডিমের পার্সেন্ট পাই গেলাম গা চার পার্সেন্ট। আলহামদুলিল্লাহ আমাদের সব মুরগিগুলোর দুপুরবেলার খাবার বানিয়ে আমরা দিয়ে দিয়েছি। তো সবাই আমাদের খামার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে এবং আমাদের খামারের জন্য খুব দ্রুত আমরা ফুল প্রোডাকশন পেয়ে যাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।